এটাও লাইট set, hoodie light set, এই ঠিক আছে, টুপি দেওয়া হুডি এবং কোটি সিস্টেমের সেট।
হুডির এটা যে লাইটটা জ্বলে না? আচ্ছা, যে লাইট জ্বলে বাচ্চাদের সিস্টেম। আচ্ছা আচ্ছা,
আমার এখানে আসলে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। সর্বনিম্ন রেটে আপনাদেরকে মালগুলা সাপ্লাই দিব। অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস, 310 টাকা।
মেয়েদের 310 টাকা সিস্টেম।
জি, কোটি সিস্টেম লং কার্ডিগান, এটা পেয়ে যাবেন 520 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এ হলো 310 টাকা, 190 টাকা। অত্যন্ত মোটা এবং ব্লেজার কাপড়ের চেইন সিস্টেম, অত্যন্ত সুন্দর এবং খুব ভালো।
আচ্ছা টাকা চেন সিস্টেম এগুলো। হ্যাঁ,
লোটো ব্র্যান্ডের হুডি, অত্যন্ত সুন্দর মালগুলা, মাত্র 220 টাকা। মেয়েদের ফুলাতা টপ, এটা হলো 90 টাকা।
এটার রেট কত? 90 টাকা।
এ হলো 50 টাকা। সর্বনিম্ন মানে 20 টাকার থেকে শুরু।
হ্যাঁ, শুরু
গোলগোলা গেঞ্জি, অত্যন্ত সুন্দর এবং মানসম্মত কাপড়, মাত্র 110 টাকা।
গেঞ্জি। হ্যাঁ, মানসম্মত কাপড়, উলেন কাপড়।
অরিজিনাল উলেন কাপড়ের 6টা সাইজ হলো আপনার দাম হলো 70 টাকা।
এই যে সুন্দর মেয়েদের একটা ইনশাআল্লাহ
মেয়েদের শীতের ফ্রক, অল্প পুঁজি দিয়েই দেখা গেছে আপনারা মাসে 30, 40, 50 হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। 2 থেকে 10, 12 বছরের বাচ্চা পর্যন্ত মাত্র 90 টাকা।
গেঞ্জিগুলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি এশিয়ার বৃহত্তম পাইকারি কাপড়ের মার্কেট ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর এখন আমি আছি হচ্ছে সিটি সুপার মার্কেটের নিচতলায় এফআর গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ হুশিয়ারি প্রোডাক্ট আছে, শীতের সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা যে যে ধরনের প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ এখান থেকে একেবারে পাইকারি দামে নিতে পারবেন। আর এগুলো সম্পর্কে আমাদের সাথে কথা বলবেন মনির ভাই। মনির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার এখানে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাই, আমাদের শীতের কালেকশন পর্যাপ্ত পরিমাণ আইটেম আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন শীতের কালেকশন।
আপনারা তো এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি ভাই, জি জি, আমাদের সম্পূর্ণ পাইকারি, আমাদের এখানে কোনো খুচরা বিক্রয় হয় না। যদি আপনারা আমাদের এই শোরুমে আসেন তাহলে সরাসরি আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন, নতুবা আমাদের এই ভিডিওর
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাদের কাছে নিতে পারবে, ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবে।
জি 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 আপনারা আমাদের সাথে জি।
তাহলে আমরা একটু দেখি, আমাদেরকে প্রথমে কি দেখাবেন একটু দেখি।
আমাদের তো শীত কালেকশন, শীত কালেকশনের তো আসলে আমাদের 300-র অধিক আছে আমাদের আইটেম।
300-র অধিক প্রোডাক্ট আছে।
জি, 300-র অধিক আমাদের প্রোডাক্ট। এর মধ্যে এই হলো বাচ্চাদের 2 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য এখন চায়না একটি হুডি সেট।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের হুডি, Hoodie set.
হ্যাঁ, চায়না হুডি সেট মাত্র 420 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না না?
জি, 420 টাকা।
কত ভাইয়া? 420 টাকা।
জি, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, এই প্রত্যেকটাই আলাদা আলাদা কালার হবে।
এই যে প্রত্যেকটার আলাদা আলাদা কালার আছে অনেকগুলা। আচ্ছা
আর এটা হলো আপনার লাইটিং সেটের জন্য লাইটিং সেট, এটাও 6টা কালার হবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও হুডি সেট।
আচ্ছা, এটা হচ্ছে লাইট সেট না?
জি, এটাও লাইট set, hoodie light set, এই ঠিক আছে, 4টা কালার।
হুডির এটা এই যে লাইটটা জ্বলে না? আচ্ছা, এই যে লাইট জ্বলে বাচ্চাদের, এটা 4টা কালার।
আর এটা হলো আপনাদের 5-6 বছরের মেয়েদের ফ্রক সেট।
হ্যাঁ, হুডি সিস্টেম।
এই যে হুডি, মাথায় টুপি দেওয়া হুডি এবং কোটি সিস্টেমের সেট, মাত্র পেয়ে যাচ্ছেন আপনার 280 টাকায়।
আচ্ছা আচ্ছা, 280 টাকা।
জি, 280 টাকায় অত্যন্ত সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, এত সুন্দর একটা আইটেম, 280 টাকা। এটারও কালার আছে, ডিজাইন আছে আলাদা আলাদা।
প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, আলাদা আলাদা সেটিং করা কালার।
সেটিং করে কালার আছে,
জি, বাচ্চাদের ফ্রক সিস্টেম কার্ডিগান আপনাদের জন্য শীতের জন্য একটি ছাড় দিয়ে আমরা এই মালগুলো আপনাদের জন্য বিক্রি করতেছি। আপনাদের জন্য এখন এই সর্বপ্রথম আমরা সর্বনিম্ন রেটে আপনাদেরকে মালগুলা সাপ্লাই দিব এখন 260 টাকা।
মাত্র 260 টাকা।
জি, অনলি 260 টাকা আপনাদের এই, জি 60 টাকা।
এই ফ্রক সিস্টেমের কার্ডিগানটা মাত্র 260 টাকা।
এটার অনেকগুলা কালার আছে, 6টা কালার। এই প্রত্যেকটা 6 6 কালার,
এই যে 6টা কালার আছে দর্শক, কয় পিস করে নিতে হবে মিনিমাম?
সর্বনিম্ন 6 পিস, 6 পিস।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
আল্লাহ আপনি 100, 200, 500 যা প্রয়োজন হয় আপনি অর্ডার করলে আমাদের মাল আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
এই হলো আরেকটি কার্ডিগান, এটাও সেম, ওইটার মতনই সেম।
আচ্ছা, এটা হচ্ছে কার্ডিগান
এটা হলো এই 260 টাকা এটা।
ইয়েতে 260 টাকা।
জি, আরেকটি মডেল হলো এটাও 260 টাকা। এটা হলো কোটি সিস্টেম, কোটি সিস্টেম কার্ডিগান, এই ঠিক আছে, এই 260 টাকা অনলি।
এটা হচ্ছে কোটি সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে, এটার দাম কত ভাই? 260 টাকা।
জি, অনলি 260 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কার্ডিগান গুলো বাচ্চাদের,
জি, আর এ হলো লেডিস এন্ড জেন্টস উভয়ই পড়তে পারে, হাইনিক, অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস, 100% কটন কাপড়, 100% কটন কাপড়ের মধ্যে দিয়ে এই হাইনিক।
হাইনেক, হ্যাঁ 100% কটন, কটন কাপড়। এগুলোর কালার আছে দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা কালার।
প্রত্যেকটি আলাদা আলাদা কালার, 12টা 12 কালার। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, সরাসরি শোরুম থেকে দেখে যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে মালগুলা ক্রয় করবেন, কোনো প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই হলো আরেকটি
আচ্ছা ladies cardigan
ladies cardigan long size, একবারে বড় মেয়েদের লং সাইজ, এই বড় বড় মহিলাদের লং সাইজ।
মহিলারা পড়তে পারবে এটা না? বড় মহিলারা, বড়দের।
এটা হলো আপনার 420 টাকা।
আচ্ছা বড়দের 420 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এটার মধ্যে আরেকটা হলো আপনার 10-12 বছরের মেয়েদের জন্য এই 310 টাকা।
আচ্ছা 10-12 বছরের মেয়েদের 310 টাকা।
জি, এটা খুচরা তো 450 থেকে 500 টাকা বিক্রি করবে মিনিমাম, 450 থেকে 500 টাকা।
খুচরা কত বিক্রি করতে পারবে ভাই? আচ্ছা আচ্ছা, এটারও তো কালার আছে,
জি, প্রত্যেকটা 6 কালার, এই প্রত্যেকটা 6টা করে কালার।
প্রত্যেকটা 6টা করে কালার আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এই দেখতে পাচ্ছেন আমাদের অনেক পরিমাণ Colour product.
এটা হচ্ছে কোটি সেট, হ্যাঁ
এই হলো কোটি লং কার্ডিগান, কোটি, জি কোটি সিস্টেম লং কার্ডিগান, এটা পেয়ে যাবেন 520 টাকা, মিনিমাম 800 থেকে 900 টাকা বিক্রি, এটা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা, লং কার্ডিগান কোটি সিস্টেম, হ্যাঁ 520 টাকা বিক্রি করতে পারবে।
জি, এটার মধ্যে কালার হলো 6টা, এই প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে 6টা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই 6টা কালার আছে আপনার ভিডিওটা।
ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমাদের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন স্বল্প মূল্যে। এ হলো 310 টাকা।
হ্যাঁ 310 টাকা।
জি, 310 টাকা। এই হলো আপনার আরেকটি হলো বড় লেডিস আইটেম ব্লাউজ সিস্টেম কার্ডিগান.
এটা হচ্ছে বড়দের আর কি। হ্যাঁ দর্শক অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট,
এই হলো ব্লাউজ সিস্টেম কার্ডিগান, অত্যন্ত স্বল্প মূল্যে মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই কালেকশনটি।
মাত্র 300 টাকা। এত সুন্দর একটা কালেকশনটা পেয়ে যাবেন।
এটার কালারগুলো হলো এই অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস কালার, ঠিক আছে।
এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, কালার গুলো আছে।
এই হলো বাচ্চাদের সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন আপনি অনলি 130 টাকা।
দর্শক অনেক
এই অত্যন্ত সুন্দর এবং খুব গর্জিয়াস, 130 টাকায়।
অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা মাল, মাত্র 130 টাকা। 130।
সাইজ হবে 18, 20, 22, তিনটি সাইজ হবে, আপনি পেয়ে যাচ্ছেন 130 টাকায়।
আচ্ছা আচ্ছা, তিনটি সাইজ হবে 130 টাকা। এই যে কালার আছে দর্শক দেখতে পাচ্ছেন,
জি, কালার হলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার, 12টা মাল এক ডজন, এক ডজনে 6 কালার, ঠিক আছে।
এক ডজন মাল 6টা কালার।
এই হলো লেডিস, এই অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস কালার, কোয়ালিটি জিনিস।
এটা হচ্ছে জেগিংস বা কোয়ালিটি ফুল। এটা ছিড়বে ফাটবে না তো, এই যে ইয়েতে হাইতে।
জি না, এই দেখতে পারেন, এই অত্যন্ত সুন্দর, ঠিক আছে।
বাহ, এগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল, দর্শক দেখতে পাচ্ছেন।
এই
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো আপনার চারটা সাইজ, এই ছোট বড় চারটা সাইজ হলো আপনার 65 টাকা, অনলি 65 টাকা।
এই যে 65 টাকা, মানে এভারেজে 65 টাকা না?
জি, এভারেজে 65 টাকা, চারটা সাইজ 65 টাকা।
আচ্ছা, আর্মি ট্রাউজার,
আর্মি ট্রাউজার, এই যে আর্মি ট্রাউজার প্রিন্টের, এ হলো চারটা, তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে বড় ছোট মাঝারো, বড় ছোট মাঝারো, তিনটা সাইজ আছে, বড় ছোট মাঝারো।
হ্যাঁ তিনটা, মানে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ
এর রেট হলো গিয়ে আপনার 90 টাকা, এভারেজে 90 টাকা, অনলি 90 টাকা।
90 টাকা, মাত্র 90 টাকা। এটা
180 90 টাকা বিক্রি করবেন, আমাদের কাছ থেকে নেবেন মাত্র অনলি 90 টাকায়।
90 টাকা।
আমাদের এইখান থেকে মাল নিয়ে সবাই স্বাবলম্বী, সবাই ইনশাল্লাহ ব্যবসা করে স্বাবলম্বী।
আচ্ছা আচ্ছা
আপনাদের দোয়ার বরকতে আমরাও ব্যবসা করে ইনশাল্লাহ আল্লাহর মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমরাও স্বাবলম্বী।
আচ্ছা আচ্ছা, যারা প্রোডাক্টগুলো নেয় সেটা তারাও ব্যবসা করে স্বাবলম্বী হইতেছে ইনশাল্লাহ।
জি জি জি, আমরাও স্বাবলম্বী। এ হলো আরেকটি অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস, খুব মানসম্মত একটি কাপড়ের কোয়ালিটিফুল অত্যন্ত সুন্দর একটি হুডি।
এই যে বড়দের কোয়ালিটিফুল হুডি, হ্যাঁ
জি, এই হুডিটি পেয়ে যাচ্ছেন আপনার 190 টাকায়।
190 টাকা, মাত্র 190 টাকা।
জি, এই হলো হুডির কালারগুলা।
এই যে কালারগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
এই এটা হলো মাস্ক হুডি, এই মাস্ক সহকারে, এই এটার সাথে মাস্ক থাকবে, মাস্ক সহকারে এই হুডিটি পেয়ে যাচ্ছেন আপনার 250 টাকা।
মাস্ক হুডি, মাস্ক থাকবে এটার সাথে। আচ্ছা আচ্ছা, 250 টাকা।
জি জি, অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস কালার।
বাহ, এটা তো নিলে মিনিমাম 400 টাকা, 500 টাকা, 450 বিক্রি করতে পারবে।
400 450 এরকমের বিক্রি হয় ভাই। এ হলো বাচ্চাদের টাইস, এই হলো বাচ্চাদের টাইস।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাদের টাইস, এই টাইসগুলো তো মোটা কাপড়ের, হ্যাঁ?
এটা হলো মোটা, অত্যন্ত মোটা এবং ব্লেজার কাপড়ের।
আচ্ছা, ব্লেজার কি ব্লেজার কাপড়, হ্যাঁ?
এই নিচে হলো ব্লেজার, ব্লেজার, হ্যাঁ, তুলার মতন নরম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সফট।
জি, এই তুলার মতন নরম, অত্যন্ত সুন্দর এবং খুব ভালো মানসম্মত, মাত্র 50 টাকা।
এই টাইসগুলো কত প্রাইস ভাই? মাত্র 50 টাকা। এটারও অনেকগুলো কালার আছে দর্শক।
জি, মাত্র 50 টাকা।
এই যে টাইসগুলো,
এটা হলো 16, 18, 20, তিনটি সাইজ, তিনটা সাইজ অনলি 65 টাকা।
আচ্ছা
হ্যাঁ, চেইন সিস্টেম অত্যন্ত সুন্দর এবং খুব ভালো গর্জিয়াস কাপড় দিয়ে।
অনলি 65 টাকা। চেন সিস্টেম এগুলো, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর
হ্যাঁ, তাই আপনারা আসবেন, এই মাল লাভজনক মাল আপনারা নিয়ে ইনশাল্লাহ লাভবান হবেন। বড়দের জন্য ফ্রি সাইজ ট্রাউজার, সুতি কটন কাপড়ের, হ্যাঁ, কটন ব্লেজার কাপড়ের, মোটা কাপড়ের ট্রাউজার 190 টাকা।
ফ্রি সাইজ ট্রাউজার। আচ্ছা সুতি, আচ্ছা
এটা হইলো আপনার, এটা হইলো প্রমা, হ্যাঁ প্রমা, এই যে দেখতে পারেন আপনারা, এই যে অনেক কালার।
প্রমা রুমা। দর্শক দেখতে পাচ্ছেন এপাশে অনেকগুলা কালার আছে।
জি জি, লোটো ব্র্যান্ডের হুডি। এই হুডিগুলা আপনার 16 থেকে একেবারে 2 বছর থেকে শুরু করে আমাদের মতন বয়স্ক যারা আছে তাদের জন্য আমাদের সব কালেকশন এখানে আছে ইনশাল্লাহ।
এটা কত বছর বাচ্চাদের থেকে শুরু এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই আপনারা আসলে আমাদের সব কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটার দাম, এটার প্রাইস কত ভাই?
এটা হলো 80 টাকার থেকে শুরু করে 160 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ বেঁধে আলাদা আলাদা দাম।
জি, সাইজ বুঝে আলাদা আলাদা দাম। 80 টাকা থেকে শুরু করে এই হলো বড় 160 টাকা।
আচ্ছা, বড়দের হুডি 160 টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
এই জি, এই অত্যন্ত সুন্দর এবং মানসম্মত কালার, কালারে কালারে ফুল বিউটিফুল কালার, অত্যন্ত সুন্দর।
হ্যাঁ অনেকগুলা কালার আছে
এবং আপনারা আসলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, খুব ভালো মাল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আশা করি যদি আমার দর্শকরা কেউ 64 জেলা থেকে নিতে চায়, যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে তো নিতে পারবে।
জি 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 জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মোবাইলে দেখে দেখে আপনাদের চয়েস মতন আপনারা যেই মালগুলা চয়েস করবেন ওই মালগুলাই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবে।
5,000 10,000 টাকার মাল ক্রয় করার পর, 10,000 টাকার মাল ক্রয় করার পর আপনি আমার বিকাশ নাম্বারে যদি 2,000 টাকা পাঠাই দেন, তাহলে আমরা আপনাদের এই মালগুলা কন্ডিশনে পৌঁছে দিব।
হ্যাঁ আচ্ছা
আপনারা যে ঠিকানা দিবেন ওই ঠিকানা থেকে আপনি বাদবাকি টাকা দিয়ে তারপরে মালগুলা উঠায় নেবেন।
আচ্ছা, হ্যাঁ
বয়োবৃদ্ধ বয়স্ক যারা আছে তাদের জন্য একটি হাতাওয়ালা বিগলা সোয়েটার।
হ্যাঁ হ্যাঁ, বিগলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার
জি, এটা হলো আপনার উইল কাপড়ের।
উইল কাপড়। হ্যাঁ এই যে আরেকটা, এটার কালার আছে অনেক,
জি জি, কালার কালার এই অত্যন্ত সুন্দর মালগুলা, মাত্র 220 টাকা, 220 টাকা।
মাত্র 220 টাকা। বাহ, অনেক সুন্দর
জি, এই 220 টাকা। অত্যন্ত গর্জিয়াস এবং মানসম্মত একটি ফুলাতা গুলগলা গেঞ্জি।
সোয়েটার, গেঞ্জি এটা, হ্যাঁ সুইপ শার্ট।
হ্যাঁ জি, ফুলাতা গুলগলা সুইপ শার্ট, এর অত্যন্ত মানসম্মত, খুব মোটা, জি অত্যন্ত ভারী এবং ভালো কাপড়।
আচ্ছা, এটা অনেক মোটামুটি ভারী, অনেক ভারী, ভালো কোয়ালিটি ফুল কাপড়ের,
আপনারা এই কাপড়টা নিতে পারবেন মাত্র 230 টাকা, 230 টাকা।
মাত্র 230 টাকা।
আমার এখানে আসলে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, খুব ভালো জিনিস পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই ঠিক আছে, খুব ভালো জিনিস আপনারা পেয়ে যাবেন। এই এটার দাম হলো 220 টাকা। অনলাইন টুপি এবং গলা, হ্যাঁ গলা টুপি সহকারে অনলাইন, এটা হলো 65 টাকা।
অনলাইন টুপি, হ্যাঁ অনলাইন টুপি 65 টাকা রেট এটার। হ্যাঁ এটারও কালার আছে অনেক।
জি জি জি, এটা হলো 65 টাকা।
এগুলা হচ্ছে মেয়েদের টপস।
জি, মেয়েদের ফুলাতা টপস অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস মানসম্মত।
হ্যাঁ টপস, হ্যাঁ
আপনাদের এই যে পেয়ে যাচ্ছেন 110 টাকা, 4 সাইজ।
110 টাকা, মাত্র 110 টাকা।
জি, 110 টাকা। আপনি কালার প্রত্যেকটা সাইজ হলো 4টি সাইজ।
সাইজ আছে কয়টা এটার?
জি, 4টা সাইজে এই হলো আপনার 48 পিসের বান্ডেল।
চারটা করে সাইজ আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
আপনারা যদি ইচ্ছা করেন কিছু কম বা 24 পিস নেবেন তাও নিতে পারবেন, দেওয়া সম্ভব।
আচ্ছা হ্যাঁ, 24 পিসও নিতে পারবে।
প্রত্যেকটাই 4 সাইজ, 4 সাইজে আপনার এই কালারগুলা মালগুলা আছে।
অনেক সুন্দর। এটার প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস হলো 110 টাকা।
110। এটার রেট কত?
এটা হলো 90 টাকা।
90 টাকা।
জি, অনলি 90 টাকা। আর এটার রেট হলো 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা। এটা তো একটু কোয়ালিটি ভালো, 100 টাকা লেস সিস্টেম দর্শক।
জি, এটা হলো 100 টাকা। এই লেস সিস্টেম, লেস সিস্টেম 100 টাকা। আর এটা হলো আপনার অনলি 65 টাকা।
এটা হচ্ছে অনলি 65 টাকা,
জি, এই হলো অনলি 65 টাকা, ঠিক আছে।
65 টাকা, 70 টাকা টপ।
এটা হলো 70 টাকা। জি, টপস গুলা বিক্রি করবেন, এই টপসের সাথে আপনাকে সেট মিলাইতে হলে আপনার এই টাইসগুলা লাগবে।
হ্যাঁ আচ্ছা
সুতরাং এই টাইসও আমার এখানে পেয়ে যাচ্ছেন, এই টাইসগুলোও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে ওই টপসের সাথে টাইস ম্যাচিং করে নিতে পারবে যে।
জি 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 জি, এখানে আসলে আপনি অনেক কোয়ালিটির এই যে টাইস টপস যা আছে সব পেয়ে যাবেন। এই হলো 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 70 টাকা,
জি, অনলি 70 টাকা। এই হলো আপনার 70 টাকা।
70 টাকা রেট।
এই হলো 70 টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এগুলো 70 টাকা রেট টাইসগুলো।
জি, ঠিক আছে, এই হলো 70 টাকা। এই হলো 65 টাকা।
এটা হচ্ছে 65 টাকা।
জি, এই হলো 65 টাকা। প্রয়োজন তাহলে এই হলো 50 টাকা।
আর কম দামে নিতে চাইলে দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র 50 টাকা হলে নিতে পারে।
এই হলো 50 টাকা। জি জি, 50 টাকা
কত টাকা থেকে শুরু করেন আপনাদের প্রোডাক্ট আছে? কত টাকা থেকে শুরু? হ্যাঁ, সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন, মানে 20 টাকা থেকে আমাদের এখন যে শীতের আইটেমগুলো, এই শীতের আইটেমগুলা 20 টাকার থেকে শুরু, 20 টাকা থেকে শুরু করে বাচ্চাদের জন্য গোলগোলা গেঞ্জি, অত্যন্ত সুন্দর এবং মানসম্মত কাপড়, মাত্র 55 টাকা।
হ্যাঁ, আচ্ছা, শীতের আইটেমগুলো 20 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখি গেঞ্জি। গেঞ্জি, হ্যাঁ, মানসম্মত কোয়ালিটি ফুল 55 টাকা। এটারও কালার অনেকগুলো কালার আছে।
জি, অনেকগুলা কালার আছে, মাত্র 55 টাকা। টুইন হাতা 2 বছর থেকে 6-7 বছর, 6 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে, 2 বছর থেকে 6 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, মাত্র 60 টাকা।
তুই না তো? আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা।
জি, কটন গেঞ্জি, জি, এই মাত্র 40 টাকা।
চেক ফুল হাতার কটন, এই মাত্র 40 টাকা।
জি, এই হলো মাত্র 40 টাকা পেয়ে যাবেন আপনার এই ফুল হাতা।
বাহ, অনেক সুন্দর
7-8 বছরের ছেলে এবং মেয়েদের জন্য টাইস, মাত্র 40 টাকা।
প্রাইস। আচ্ছা, মাত্র 40 টাকা।
জি, মাত্র 40 টাকায় এই সাইজটা পেয়ে যাবেন।
এগুলো 3 কোয়ার্টার।
মেয়েদের 3 কোয়ার্টার, জি, মেয়েদের 3 কোয়ার্টার, এটার দাম হলো 30 টাকা।
আচ্ছা, এগুলো মেয়েদের 3 কোয়ার্টার 30 টাকা,
জি, এই হলো 30 টাকা। এই হলো আরেকটি টুইন হাতা গেঞ্জি 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা, মাত্র 40 টাকা।
এই হলো আরেকটি মাত্র 25 টাকা।
আচ্ছা, মাত্র 25 টাকা,
এই হলো মাত্র 25 টাকা। এই হলো 20 টাকা।
20 টাকা।
জি, এই হলো 20 টাকা। এই হলো 20 টাকা, 15 টাকা।
দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেবেন।
আমাদের এখানে হলো আপনার ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে আপনি ঢাকার দিক থেকে আসলে ভুলতা গাউসিয়া নেমে তারপরে ওইখান থেকে আপনার সিটি মার্কেটের নিচতলায়, এটা হলো আপনার গুলশিরি সংলগ্ন এফআর গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই হলো আমাদের ফুল হাতা গেঞ্জি, অত্যন্ত সুন্দর এবং মানসম্মত একটি মাল, মাত্র 110 টাকা।
তারপরে একটু দেখান ভাই কি দেখাবেন। ফুল হাতার গেঞ্জি, কোয়ালিটি ফুল একটা মাল, মানসম্মত মাল, মাত্র 110 টাকা। হ্যাঁ, এটারও অনেক কালার আছে, অনেক,
জি, অত্যন্ত সুন্দর, অনেক কালার, এই যে কালারফুল মাল, এই কালারে কালারে ভরা, এই ঠিক আছে।
হ্যাঁ, অনেক কালারফুল মালগুলো আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছেন আমাদের অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 75 টাকা ফুল হাতা।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকায় ফুল হাতার গেঞ্জি, বড়দের, এটা সম্পূর্ণ বড়দের।
জি, মাত্র 75 টাকা ফুল হাতা বড়, এই মাত্র 75 টাকা।
এটারও অনেক কালার আছে, অনেক কোয়ালিটি ফুল।
ঠিক আছে, জি, অনেক সুন্দর এবং কালারফুল মাল, এই কালার আছে অনেক কালার, এই জি, এই হলো কালারগুলা, কালার আপনারা নিতে পারবেন।
দর্শক দেখলেই বোঝা যাবে যে এগুলো কোয়ালিটি ফুল একটা মাল। হ্যাঁ, এই যে কালারগুলা, এই যে এগুলো হচ্ছে কালারগুলো, এটার
2 বছর থেকে শুরু করে 10 বছর বাচ্চাদের উইল, ছেলে মেয়ে সবাই পড়তে পারে, কিন্তু ছেলেরাই বেশি পরে, এই ছেলেদের জন্য
ছেলে বাচ্চাদের এগুলা। আচ্ছা, ছেলেদের জন্য এটা। আচ্ছা, অনেক সুন্দর ভাই, কোয়ালিটি ফুল এবং উলের কাপড়, উলেন কাপড়,
একবারে অরিজিনাল উলেন কাপড়ের এটাকে এই ফুল হাতা BMW জাম্পার.
ফুল হাতা। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
জি, ঠিক আছে, এটার প্রাইসটা মাত্র 160 টাকা, 160 টাকা।
এটারও কালার আছে অনেক, এই যে অনেকগুলো কালার আছে দর্শক দেখতে পারেন।
এটার অনেক অনেক কালার। এই 10 থেকে 12 বছর বা 15 বছরের ছেলেরা আছে তাদের, এই
বাহ, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ভাই, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল।
ঠিক আছে, দেখছেন, আপনাদেরকে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমরা মাল দিয়ে যাব ইনশাল্লাহ। অনেক সুন্দর এবং গর্জিয়াস মানসম্মত মাল, ঠিক আছে, অনেক সুন্দর, খুব ভালো জিনিস, ঠিক আছে।
আচ্ছা, নিয়ে ইনশাল্লাহ সবাই বিক্রি করতে পারবেন আশা করি। কোয়ালিটি ফুল মাল যে কোনো জায়গায় আপনারা বিক্রি করতে পারেন, শোরুমে ব্যানে ফুটপাতে যে যেখানে বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, ভালো একটা লাভে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
এই জি জি জি, মাত্র 260 টাকা, 260 টাকা। এটা 450 থেকে 500 টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো জিনিস। বাচ্চাদের মোজা, চায়না মোজা, মোজার কালেকশন।
এটা হচ্ছে চায়না মোজা, মোজার কালেকশন
জি, মোজার কালেকশন ডজন পেয়ে যাচ্ছেন 210 টাকা, 240 টাকা।
210 টাকা ডজন,
জি, 210 টাকা, 240 টাকা ডজন। অনলি 65 টাকা হুডি।
অনলি 65 টাকায় হুডি দর্শক।
জি, অনলি 65 টাকায় হুডি, 3 সাইজ পেয়ে যাবেন, 14, 16, 18।
হ্যাঁ, 3 সাইজের টাকসু, ছেলেদের টাকসু।
ছেলেদের, হ্যাঁ ছেলেদের টাকসু, এই টাকসুটা হলো আপনার 22, 24, 26, 16, 18, 20, এই সাইজে 6টি সাইজ, 6টা সাইজ।
আচ্ছা, এটা কটা সাইজ আছে ভাই? 6টা সাইজ,
জি, 6টা সাইজ হলো আপনার দাম হলো 70 টাকা।
70 টাকা, মাত্র 70 টাকা দর্শক।
জি, মাত্র 70 টাকা এই সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এত সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র 70 টাকা পেয়ে যাবেন। এই যে সুন্দর মেয়েদের একটা শীতের ফ্রক, মানে টুপি সহ, বডি সিস্টেম টুপি সহ মাত্র 210 টাকা দর্শক।
মেয়েদের শীতের ফ্রক, জি, এই মেয়েদের শীতের ফ্রক, কোটি সিস্টেম, টুপি সহকারে মাত্র 210 টাকা। জি, মাত্র 210 টাকা।
সুন্দর কোয়ালিটি ফুল 210 টাকা পেয়ে যাবেন।
ঠিক, এবং প্রত্যেকটা আলাদা আলাদা কালার, এই অনেক কালার, অনেক পরিমাণ মাল আছে।
এটা আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, অনেকগুলা কালার দর্শক। হ্যাঁ,
আপনারা যে যেখান থেকে আসেন না কেন আসবেন ইনশাল্লাহ, আপনারা আমাদের এইখানে হিউজ পরিমাণ আপনারা কালেকশন পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই হলো ফুল হাতা গেঞ্জি, 2 থেকে 10-12 বছরের বাচ্চা পর্যন্ত মাত্র 90 টাকা।
আচ্ছা, গেঞ্জিগুলো
এই যে কালারগুলো দেখছেন, কালারে কালারে ভরা আমাদের এই কালেকশনগুলো।
মানে কালারফুল,
আপনারা যে যেখান থেকে আসেন আসে ইনশাল্লাহ আমাদের এই শোরুমে Bulta Gausia, Rupganj, Narayanganj city market, FR garments and hosiery থেকে আপনারা মাল ক্রয় করবেন।
এসে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
এ হলো জিরো বাচ্চাদের জন্য চায়না হুডি, এই China hoodie set.
আচ্ছা, জিরো বাচ্চাদের চায়না সেট, China hoodie set আর কি।
জি, এ হলো চায়না হুডি সেট, এটা 190 টাকা।
190 টাকা।
জি, ব্যবসায়ী ভাই ও বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আমাদের এই ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে আমাদের এই শোরুম, এই শোরুম থেকে আপনারা ব্যবসা, যদি কোনো ভাই নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, সেই ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা ভয়ভীতি দূর করে দিয়ে আপনারা কোনো এই ভয় ভিতরে না রেখে, হ্যাঁ, বুকের মধ্যে বল রেখে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় না রেখে, হ্যাঁ
ব্যবসার মধ্যে আল্লাহ পাক বরকত রেখেছেন, আপনারা ব্যবসা করেন, ব্যবসা করে ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবেন।
হ্যাঁ,
অল্প পুঁজি দিয়েই দেখা গেছে আপনারা মাসে 30, 40, 50 হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন।
ইনশাল্লাহ
সেই ব্যবস্থা আল্লাহ পাক এই ব্যবসার মধ্যে রেখেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ। এফআর গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।